ধর্মঘর ধর্মঘর ধর্মঘট এই ধর্মঘটের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করবো কোনো অধর্ম আমার লোকই হোক কাউকে আমি অধর্ম করতে দিব না

প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগড় ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তাহলে পাই নাই হয়তো খারাপ করে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইলো আমার একটা আদর্শের ভাই হচ্ছে কে চুটু ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমার যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে তো আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধব প্রসন্নার কাছে কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কেউ আগের মতই মজা মারে মজা বাইরে আমরা খালি বইতে পারি এখানে হবে না তখন আমার মনে হয়েছে কিছু

সয় কোটি টাকা সয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কুড়ি বাইরা থাকে আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রী পাইছিলাম জীবনে মন্ত্রী

वरस रे कोण भाई ना खाली भाई ना मारो जाळे दे खाणटा करायचा आमा जोड लागे जे केहा दिरे ने आगत साल दरे रे आमाला विदा दिगाली आणि आम्ही झालि ये लगत ते एम

আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোন ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার জন্য একটা হাত আমি আশা করি আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি আমি আজকে আর বক্তব্য বাড়াবো না স্বপ্ন দেখতে শিখেন যে সুমন সাড়ে নয় একটা টাকা দিয়ে নির্বাচনে নামছিল আজকে সাড়ে নয় একটা টাকা দিয়ে নির্বাচনে নামবে আজকে কিছু লোকের কথা বলতে হয় মুসলিম চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন ভাই এখানে বাবুল ভাই সেলিম চৌধুরী কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এপিন বাচ্চারের তাই না খুলছে আমার তাদের অনেক লোকের নাম বলতে পারি না তাদের আমার কলিজা খেতে দিল আমার ঋণ শেষ হয় আর এরা বলেন এরার পর আপনারা ভোটার না যেভাবে আমরা মাধবপুর সুনানঘাটের হিসাব করি না হিসাব করি মাধবপুর থেকে জাতীয় তৈরি হবে সুনানঘাট থেকে এক লাখ আনতেছি কিছুদিন আগে আপনারা জানেন চুনালঘাটে আমাদের আইসিবি মন্ত্রী আসছে সালমান মুক্তাজি তাসিফ খান এরা আসছে আপনারা বুঝেন না যে এরা আছে মানে লক্ষণ চাকিতা এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারা সোনার কাটিয়েছিলাম পিছনে আমি তার আইনজীবী ছিলাম একটা মামলার পড়ছিল

আমি কথা দিছে আমি যতদিন এমপি আছি আমার কোন সম্পদ নাই আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই আমার কোনো ফ্লট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে আমার বউ বাচ্চা তাদের কোন সম্পদ নাই আমি কথা দিছি যতদিন এমপি থাকবো মাধবাস আমি আমার পরিবার

আমি সব সময় আপনাদের সাথে থাকবো যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকবো যখন ওয়াজ হবে ওয়াজ আমারে পাবেন আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকা একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার এই বাথরুমের নদীতে ডুব দিয়ে

তাদেরকে এমপি আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছে আপনাদেরকে শপথ করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সব মানুষ ছাড়া কর্মত মানুষ ছাড়া যেন মাদকপুরে কেউ নেতা হইতে না পারে আমার বিরুদ্ধে যদি থাকে সৎ যদি হয় আমি তার সাথে থাকবো আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না আমি এখানে লোক বানাইতে আসি নাই আমি আইসি মাধবপুরের সাত লক্ষ চুনাঘাট মাধবপুরের মানুষের শপথ নিচ্ছি যে তাদের ভাগ্য বদলাবো আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয় যত জায়গা যাইতে হয় আমি যাব এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু দর্শক